ঘরে বসে থেকে শুয়ে থেকে ইউটিউবে একটা ভিডিও দেখি ভুল ভালো মন্দ কমেন্ট করাই যায়, ওটা স্বাভাবিক।
হুম,
এরকম একটা জাতের গরু সরজমিনে কালেকশন করি সারি আনি সারি ভাই টক করে মনে করেন যে লাগতে হবে ভাই।
লাগতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন মুখের কথা বলাই যায় কিন্তু বাস্তবতা।
হ্যাঁ, মুখে ভাই চামড়ার মুখ ভাই, যা বলবো না বলাই যায় ভাই।
হ্যাঁ,
এরকম জাতের গরু
তার মানে প্রকৃত ক্রেতারা ভাই আপনাকে ফোন দিয়ে যোগাযোগ করে দরদামের মাধ্যমে নিতে পারবে।
যারা প্রকৃত ক্রেতা আছে, যারা গরুর সাথে জড়িত, যারা প্রকৃত ক্রেতা, যারা গরু কিনে ভাই, তারা বেশি কথা বলে না।
হুম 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 হ্যাঁ
তারা গরু দেখে, যদি গরুর জাত সম্পর্কে গরু যদি ভালো হয় তাহলে কিন্তু ঘেট করে গরু কিনে ফেলে।
হুম কিনে ফেলে।
মানে তারা বেশি ওই আজাইরা পেশাল পারে না। যারা গরু কিনে না তারা ভাই আজাইরা পেশাল পারবি, ওইটা কি মন্তব্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
যারা কমেন্ট করে তারা কমেন্টই করে, তারা জীবনে গরু কিনতে পারে না ভাই।
কমেন্টে গরু কেনে না,
আমার মতো সরজমিনে আইসি সারি ভাই যুদ্ধের সাথে যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করতে হবে ভাই। একটা গরু কিনতে লাগলে যে কি পরিমাণ যুদ্ধ করে গরু কিনতে হয় সেটা যারা কিনে, যারা গরুর জগতে আছে তারাই জানে ভাই।
তার মানে জাতমান দেখে শুনে বুঝে শুনে। ভাই আজকে কি ধামাকা কালেকশন নিয়ে আসছেন?
ভাই একটা গরু দেখাবো, একটাই মনে করেন চমক থাকবে ভাই, একটাই চমক থাকবে, একদম বিদেশি গরু, রেড অ্যাঙ্গাস গরু ভাই, রেড অ্যাঙ্গাস।
একটাই চমক থাকবে, রেড অ্যাঙ্গুয়াস, একদম আনকমন কালেকশন,
আনকমন কালেকশন মানে মনে করেন যে দুই একটা মানুষের কাছে, বাংলাদেশে মানুষের কাছে দুই একটা থাকতে পারে ভাই।
দু একটা থাকতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন একদম আনকমন একটা জাতের গরুটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি,
একদম হাই কোয়ালিটির গরু, একদম অরিজিনাল রেড অ্যাঙ্গাস। দর্শক ভাইরা গুগলে সার্চ দিবে রেড অ্যাঙ্গাস কি, গরুর সাথে গরু মিলাই নিবে ভাই।
মিলাইনি মানে যারা চেনে না তারা গুগল করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন জাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই 100% পরিপূর্ণ সুস্থ সবল। আর গরুটা দেখেন কতটা শান্তশিষ্ট ভাই, কতটা শান্তশিষ্ট ভাই।
খুবই শান্তশিষ্ট। বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে ভাই আনুমানিক 6 থেকে 7 মাসের মতো ভাই।
6 থেকে 7 মাসের মতো আনুমানিক প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যাতে মানে কোয়ালিটিতে কোনো দিক দিয়ে কমতি নাই,
একদম হাই কোয়ালিটির গরু, কোনো দিকে কমতে হবে না। আর খাওয়া দাওয়াটা দর্শক ভাইদের দেখান, আর কতটা শান্তশিষ্ট গরু।
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
গলা গদ্দান কি দর্শক ভাইদের দেখান, গলা গদ্দান আর শরীরের গেটআপটা কি।
এগুলো তো ব্রিডিং এর জন্য এবং মাংসের জন্য বিখ্যাত না ভাই?
জি জি ভাই, এগুলা ব্রিডিং বুল হিসাবে এবং মাংসের জন্য বিখ্যাত।
বিখ্যাত,
কোনো খামারি ভাই যদি চাই ইনশাল্লাহ খামারে মনে করেন রাখতে পারবে ভাই।
রাখতে পারবে। দর্শক দেখছেন কালার প্রিন্ট তো ভাই একদম রক্তের মতো লাল টকটকে কালার প্রিন্ট।
একদম লাল টকটকা কালার, আপনার চোখের কানে দিয়ে, ঠিক আছে, আপনার চোখের কানে দিয়ে এবং নাক দিয়ে দেখেন গোলাপি, একদম সম্পূর্ণ গোলাপি।
হ্যাঁ দর্শকদের একটু দেখাই আমরা,
যা চেনার বৈশিষ্ট্যই হচ্ছে এটা ভাই, যারা চিনে তারা কিন্তু দেখলেই বুঝতে পারছে।
এইটা দর্শক দেখতে পাচ্ছেন, দেখলে বুঝতে পারবে গরু কাকে বলে।
জি জি ভাই,
তো ভাই এটা থাকলো সিরিয়ালে একটাই সুপারহিট একটা কালেকশন। দামটা কেমন থাকবে ভাই?
হ্যাঁ ভাই, দাম একদম রিজনেবল থাকবে কিন্তু আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, মানে অনেকে তো খারাপ মন্তব্য করে, না চিনে না বুঝে
হ্যাঁ আসলে দাম ভাই, আসলে খারাপ মন্তব্য যারা কমেন্ট করে তারা কমেন্টই করে, তারা জীবনে গরু কিনতে পারে না ভাই।
কমেন্টে গরু কেনে না,
আমার মতো সরজমিনে আইসি সারি ভাই যুদ্ধের সাথে যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করতে হবে ভাই। একটা গরু কিনতে লাগলে যে কি পরিমাণ যুদ্ধ করে গরু কিনতে হয় সেটা যারা কিনে, যারা গরুর জগতে আছে তারাই জানে ভাই।
তার মানে জাতমান দেখে শুনে বুঝে শুনে।
ভাই ঘরে বসে থেকে শুয়ে থেকে ইউটিউবে একটা ভিডিও দেখি ভুল ভালো মন্দ কমেন্ট করাই যায়, ওটা স্বাভাবিক।
হুম
এরকম একটা জাতের গরু সরজমিনে কালেকশন করি সারি আনি সারি ভাই টক্করের মনে করেন যে লাগতে হবে ভাই।
লাগতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন মুখের কথা বলাই যায় কিন্তু বাস্তবতা, হ্যাঁ,
হ্যাঁ, মুখে ভাই চামড়ার মুখ ভাই, যা বলবো না বলাই যায় ভাই, এরকম জাতের গরু।
তার মানে প্রকৃত ক্রেতারা ভাই আপনাকে ফোন দিয়ে যোগাযোগ করে দরদামের মাধ্যমে নিতে পারবে।
যারা প্রকৃত ক্রেতা আছে, যারা গরুর সাথে জড়িত, যারা প্রকৃত ক্রেতা, যারা গরু কিনে ভাই, তারা বেশি কথা বলে না।
হুম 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 হ্যাঁ
তারা গরু দেখে, যদি গরুর জাত সম্পর্কে গরু যদি ভালো হয় তাহলে কিন্তু ঘেট করে গরু কিনে ফেলে।
হুম কিনে ফেলে।
মানে তারা বেশি ওই আজাইরা পেশাল পারে না, যারা গরু কিনে না তারা ভাই আজাইরা পেশাল পারবি, ওইটা কিচ্ছু করার নাই ভাই।
আচ্ছা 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 ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার একটা গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেশি এবং প্রবাসী ভাইরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই গরুটা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।